Friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. ফের পূর্ণ কর্মবিরতি ঘোষণা জুনিয়র ডাক্তারদের। কোন দশ দফা দাবি সরকারের কাছে তারা তুলে ধরলেন, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব। সাগর দত্ত মেডিকেল কলেজে হামলার পরেই জুনিয়র ডাক্তারেরা হুঁশিয়ারি রেখেছিলেন, অবশেষে তাই হলো। ফের পূর্ণ কর্মবিরতির ঘোষণা রাজ্যের সব মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের। সোমবার রাতে জেনারেল বডির বৈঠকে বসেছিলেন রাজ্যের তেইশটি মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের মিলিত মঞ্চ West Bengal junior doctors front. প্রায় আধ ঘন্টা ধরে চলা ওই বৈঠকে এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে ভয়ের রাজনীতি দূর করা এবং নিরাপত্তার বিষয়টি নিশ্চিত না হওয়া পর্যন্ত কর্মবিরতি তারা চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। মোট দশ দফা দাবিতে শুরু হয়েছে জুনিয়র ডাক্তারদের এই দ্বিতীয়বারের কর্মবিরতি। আর এই দশ দফা দাবি কি সেই সম্পর্কে আমরা বিস্তারিত এই ভিডিওতে দেখে নেব। এক নম্বর হচ্ছে স্বচ্ছতার সঙ্গে দ্রুত নির্যাতিতার ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। দ্বিতীয়ত, স্বাস্থ্যক্ষেত্রে প্রশাসনিক অক্ষমতা এবং দুর্নীতির দায় নিতে হবে স্বাস্থ্য দপ্তরকে। নারায়ণ স্বরূপ নিগমকে অবিলম্বে স্বাস্থ্য সচিবের পদ থেকে অপসারণ করতে হবে। তিন নম্বর হচ্ছে রাজ্যের প্রতিটি হাসপাতাল এবং মেডিকেল কলেজে কেন্দ্রীয়ভাবে রেফারেন্স ব্যবস্থা, অর্থাৎ রুগীকে অন্যত্র স্থানান্তর করার প্রক্রিয়া কিন্তু চালু করতে হবে। চার নম্বর, প্রতিটি হাসপাতাল ও মেডিকেল কলেজে কতগুলি বেড ফাঁকা রয়েছে তা জানানোর জন্য একটি করে ডিজিটাল মনিটর রাখতে হবে। পাঁচ নম্বর, প্রতিটি মেডিকেল কলেজ ও হাসপাতালে কলেজ ভিত্তিক টাস্ক ফোর্স গঠন করতে হবে। সেখানে জুনিয়র ডাক্তারদের নির্বাচিত প্রতিনিধি থাকবেন। সিসিটিভি ও ডাক্তারদের জন্য অন কল রুম, শৌচালয়, হেল্পলাইন নম্বর, প্যানিক বোতাম চালু করতে হবে। ছ নম্বর, হাসপাতালগুলিতে পুলিশি নিরাপত্তা আরও বৃদ্ধি করতে হবে। সিভিক ভলেন্টিয়ারদের বদলে পুলিশ কর্মীদের রাখতে হবে দায়িত্বে। নিরাপত্তার জন্য রাখতে হবে মহিলা পুলিশ কর্মীদেরও। সাত নম্বর, হাসপাতালগুলিতে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের শূন্য পদে দ্রুত নিয়োগের ব্যবস্থা করতে হবে। আট নম্বর, বিভিন্ন মেডিকেল কলেজে যাদের বিরুদ্ধে ভয়ের রাজনীতি চালানোর অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে অনুসন্ধান কমিটি গঠন করে শাস্তির ব্যবস্থা করতে হবে। রাজ্য স্তরে অনুসন্ধান কমিটি গঠন করতে হবে। নয়ে হচ্ছে প্রতিটি মেডিকেল কলেজে ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে মেডিকেল কলেজগুলি রেসিডেন্ট ডাক্তারদের সংগঠনকে স্বীকৃতি দিতে হবে। মেডিকেল কলেজ এবং হাসপাতাল পরিচালনার ক্ষেত্রে প্রতিটি কমিটিতে চিকিৎসক, পড়ুয়া ও জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি রাখতে হবে। সব শেষের পয়েন্ট দশ নম্বর পয়েন্ট, পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল এবং পশ্চিমবঙ্গ হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে দুর্নীতি ও বেনিয়মের অভিযোগগুলি প্রসঙ্গে দ্রুত তদন্ত শুরু করতে হবে।
উল্লেখ্য, R G Kar এর ঘটনার পর থেকেই লাগাতার কর্মবিরতি শুরু করেছিলেন জুনিয়র ডাক্তারেরা। পরে সরকারের তরফে নিরাপত্তা ও পরিকাঠামোগত ক্ষেত্রে বেশ কিছু ইতিবাচক আশ্বাস পাওয়ার পর একুশে সেপ্টেম্বর কর্মবিরতির আংশিক প্রত্যাহার করে তারা কাজে ফেরেন, যোগ দিয়েছিলেন জরুরি পরিষেবায়। কিন্তু এরই মধ্যে গত সপ্তাহে সাগর দত্ত মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারদের উপর রুগীর পরিজনদের যে হামলার অভিযোগ ওঠে, এই ঘটনার পর ফের কর্মবিরতি শুরু হয়ে যায়। প্রথমে শুধু সাগর দত্তের জুনিয়র ডাক্তারেরা কর্মবিরতি শুরু করেছিলেন। বাকি মেডিকেল কলেজগুলি কোন পথে হাঁটবেন সেই নিয়ে সিদ্ধান্ত নিতে সোমবার রাতে শুরু হয়েছিল জেনারেল বডির বৈঠক। ওই বৈঠকের পরেই সব মেডিকেল কলেজগুলিতে আবার পূর্ণ কর্মবিরতি ঘোষণা জুনিয়র ডাক্তারদের মিলিত মঞ্চে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন জুনিয়র ডাক্তারদের এই দশ দফার দাবি যতক্ষণ না মানছেন সরকার, রাজ্য সরকার, ততক্ষণ কিন্তু এই আন্দোলন চলবে। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এইরকম ছোট ছোট আপডেট পাওয়ার জন্য। Thank you.